আসসালামু আলাইকুম, হাই গাইস, চলে আসলাম ঋতু ফ্যাশনে। ঋতু ফ্যাশনে গরমের জন্য জমজম অরিজিনাল সুইচটা একদম অরিজিনাল, কারণ জমজম এখন এত বিডি বেরিয়েছে যেটা অনেকে বলে ছয়শো পঞ্চাশ টাকা নাকি অনলাইনে বলে সেল করে, বাস আমাদের জানা নাই ওগুলা কি কোয়ালিটি হইতে পারে। আমাদের দুইটা নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপ, যারা যারা নিতে চান দুইটা নাম্বারে যোগাযোগ করলে নিতে পারেন। Ritu fashion, Dhaka new super market, নিচতলা, এক নম্বর গলি, এক নম্বর গেট। এটা নিউ সুপার মার্কেট নিচতলাতে, ঠিক আছে, নিউ মার্কেট না, নিউ সুপার মার্কেট। তো অনেক প্রচণ্ড গরম, তাই গরমের কথা ভেবে জমজম সুইচগুলো নিয়ে আসলাম। ঈদের আগে আমাদের প্রচণ্ড চাহিদা ছিল, কিন্তু আমাদের কালেকশন কম থাকার কারণে অনেকে দিতে পারি নাই, অনেকে নিতে পারেন নাই, তাই ঈদের পরে চলে আসছে এই যে জমজম অরিজিনাল সুইচটা। আমি একটা কথা বলে দিই, যারা অরিজিনাল জমজম সুইচগুলো ব্যবহার করেন তাদের সবচেয়ে থেকে বড় কথা হলো স্যালোয়ারগুলো দেখবেন। যাদের স্যালোয়ারের কাপড় একদম নর্মাল হয় তাদের ওগুলি হলো আপনি বাবুরহাটের মাল, ওগুলা অনেক কপি হয়, ওখানকার অনেক দাম কম আছে। কিন্তু আমাদেরগুলা সালোয়ার দেখেন আড়াই গজেরও বেশি একটা সালোয়ারের কাপড়, আর সালোয়ারের কাপড়গুলো দেখেন কত চমৎকার। ওগুলি আমরা একদম হোলসেল দাম দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। যারা নিতে চান আমাদের বিভিন্ন ডিজাইনগুলো চলে আসছে, এক একটা এক এক ডিজাইন, অনেক কোয়ালিটি, অনেক মাল চলে আসছে। এই যে আমাদের ব্যাগের ভিতরে অনেক মাল, প্রচুর মাল চলে আসছে আমাদের। এই যে দেখেন, হ্যাঁ, আমরা সময় গরমের জন্য স্বল্পতার জন্য দেখেন, যারা নিতে চাচ্ছেন ভিডিও কলে দেখতে ওড়নাগুলা, আমাদের এই ওড়নাগুলা তিন হাত বহরের, একদম পাঁচ হাত, এটা বড় হবে তিন হাত। যে কালারগুলো দেখেন, এক একটা এক এক ডিজাইন, এক এক কালার হবে, ঠিক আছে। যারা নিতে চান নিতে যাবেন ইনশাল্লাহ। গরমেগুলি পরে প্রচণ্ড আরাম হবে। আপুদের কথা ভেবেই আমরা জমজমগুলো নিয়ে আসছি। আর আমাদের জমজমগুলো কারণ একদম অরিজিনালগুলো, আমরা বারে বলছি, এখন অনলাইন বলেন, বাজারে বলেন, মার্কেটে বলেন, কপি মালের অভাব নাই। এই জমজমগুলো আমরা ছয়শো পঞ্চাশ করে আপনি নিতে পারি যদি বাবুরহাট থেকে আনি। ওগুলো নর্মাল একদম, ওদের স্যালোয়ারের কাপড় ভালো হবে না, কাপড়ের বডি ভালো হবে না। আর আমাদের এটা অরিজিনাল গ্যারান্টি সহকারে, যদি কেউ কমপ্লেন করে একদম রিটার্ন করে দিব নতুন ড্রেস, আমরা আরেকটা ড্রেস দিয়ে দেবো ইনশাল্লাহ। একদম এক হাজার পঞ্চাশ টাকা। অনেক ডিজাইন আসছে, আসলে সময় স্বল্পতার কারণে আমরা দেখাইতে পারতেছি না। এই দেখেন প্রচণ্ড কালার, অনেক সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন। আরও অনেক ডিজাইন আছে, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারাও যোগাযোগ করবেন। এই গরমে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।